চড়া রোদ, তাপপ্রবাহ এইসবের মধ্যেই আমাদের দৈনন্দিন জীবনযাত্রা চালিয়ে যেতে হচ্ছে। দৈনন্দিন সমস্ত রকম ঘরোয়া খাবারের মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার শরীরের জন্য প্রয়োজনীয় zink. দুধ এবং দুধ থেকে তৈরি বিভিন্ন রকমের খাবারের মধ্যেই কিন্তু আপনি বেশ পর্যাপ্ত পরিমাণে zink পেয়ে যাবেন। দুধ ছাড়াও আপনি দই, পনির, ছানা এই সবও খেতে পারেন। zink কিন্তু শরীরে খুব তাড়াতাড়ি শোষিত হয়ে যায়। দই হলো জিঙ্কের একটা অন্যতম গুরুত্বপূর্ণ উৎস। আমাদের শরীরে প্রতিদিন যে পরিমাণ জিঙ্কের প্রয়োজন আছে, আপনি যদি 250 মিলি দই রোজ খেতে পারেন তাহলে সেই জিঙ্কের চাহিদার 15%ই কিন্তু পূরণ হয়ে যাবে। মাংস এমনিতেই জিঙ্কের একটা বড় উৎস, বিশেষ করে রেড মিটের মধ্যে zink কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। প্রসেসড রেড মিট কিন্তু খাওয়া মোটেও স্বাস্থ্যকর নয়। দৈনন্দিন খাদ্য তালিকায় ফল, শাকসবজি এবং বিভিন্ন ফাইবার সমৃদ্ধ খাবার রাখুন। তার পাশাপাশি মাঝে মধ্যে রেড মিট খেতে পারেন।